বন্ধু, আজকে আমি তোমাদের ঘি তৈরি করা দেখাবো। এই যে প্রথমে দুধের সরের মাখন তৈরি করেছি, আর এই যে গ্যাস জ্বালানো আছে, এখন গ্যাসের উপরে মাখনটাকে তুলে দিলাম। এবার হালকা হালকা জাল হবে আর ঘি তৈরি হবে। এই দেখো মাখনটা গলছে আর ঘি তৈরি হচ্ছে। এই যে মাখন দেখো, সাইডে দেখো মাখন গলছে, আস্তে আস্তে মাখন গলবে। গ্যাসের জোরটা কম দেওয়া আছে, একটু কমাই দিই আর একটু, তাহলে লাল হবে না। কেমন হচ্ছে তোমরা একটু কমেন্ট করে বলো। এই যে ঘি গলছে দেখো, এই মাখন গলছে, এখনই ঘি তৈরি হয়ে যাবে আর সেই ঘি আমরা খাবো। অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হচ্ছে। আজকে ফার্স্ট ট্রাই করছি। বাজারে ঘিয়ের দাম অনেক, তাই বাড়িতেই তৈরি করছি। এখন যদি ভালো হয় তাহলে প্রতিদিন বাড়িতেই তৈরি করা হবে। আশা করি ভালো হবে। এই যে শুরু হয়ে গেছে ঘি হওয়া। ঘি ফুটছে। চামচ দিয়েই হাতার কাজ করে নেব। এই যে মোটামুটি তৈরি হয়ে আসছে, আর একটু টাইম লাগবে। লাইফে ফার্স্ট তৈরি করছি ঘি। যদি তোমাদের ভালো লাগে একবার হলেও কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। এভাবে ঘাঁটতে হবে। এখনই ঘি তৈরি হয়ে যাবে, দেখে নাও। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারবে। অসাধারণ লাগছে দেখতে এখন। এই যে ঘিয়ের কালার চলে আসছে, এই যে তোমরা বলো কে কে ঘি খেতে ভালোবাসো, একটু কমেন্ট করবে। আমি তো তেমন ঘি খাই না, আমি একটু কম ঘি খাই। আমার বাড়ির সবাই ঘি ভালোবাসে, বাড়ির জন্যই তো তৈরি করা। বিশেষ করে আমার মেয়ে খাবে ঘি, আমার মেয়ে ঘি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যই তৈরি করছি। আর তোমরা যদি চাও তোমাদের জন্যও তৈরি করে দেবো। এই হয়ে আসছে ঘি, এই যে কেবল বেরোচ্ছে, তেল বেরোচ্ছে, এই যে দেখো, এই দেখো, এই দেখো তেল বেরোচ্ছে, এই দেখেছো? এই দেখো, ঘাটতে হবে এখন, যত ঘাটবো তত, না হলে নিচে লেগে যাবে। এইভাবে তোমরাও নিজেরা নিজেরা বাড়িতে ঘি তৈরি করতে পারবে। এভাবে ঘাটতে হবে শুধু। এই ঘিয়ের গন্ধ বের হয়ে আসছে, বের। এই দেখো বন্ধু, হয়ে আসছে মোটামুটি, মোটামুটি ভালোই হয়ে আসছে। বেশি বের হবে না ঘি, এখানে 50 গ্রামের মতো ঘি হতে পারে। এই যে কালার হবে, আস্তে আস্তে লাল কালার হবে। এই যে ঘি শুরু হয়ে গেছে, এই যে লাল হবে, লাল। তারপরে ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে। আমি আমার জীবনে ফার্স্ট ঘি তৈরি করছি। ঘি কমপ্লিট হলে দেখাবো, এখন একটু কাজ করি, স্পিডে ঘাটতে হচ্ছে তো। এই যে দেখো তোমরা,
একটু পর পর ঘাট।
এই দেখো বন্ধুরা, এই যে ঘি তৈরি হয়ে গেছে। দেখো ঘি, এই যে ঘি, উপরেরটা ঘি। আমি পেরে গেছি, আমি নতুন হিসাবে ঘি তৈরি করতে পেরে গেছি। হ্যাঁ, আমার বাড়ির লোক হাসছে, কিন্তু হেসে কোনো লাভ নেই। এই যে 100 গ্রাম ঘি তৈরি হয়ে গেল। আমি পেরে গেছি বন্ধুরা, আজকে আমি পেরে গেছি ঘি তৈরি করতে। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
সাদা সাদাগুলা।
একদম অরিজিনাল দেশি ঘি, নিজে হাতে তৈরি করা ঘি। এই ঘি খেলে একবারে 7 দিনের মধ্যে মোটা হয়ে যাব। এই যে একদম ঘি কমপ্লিট, এই যে ঘি তৈরি হয়ে গেল। তোমরা কে কে খাবে কমেন্ট করো, তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবো। একদম পিওর দেশি ঘি। এই যে ঘি তৈরি হয়ে গেল। আজকে অল্প করলাম, এরপর থেকে বেশি করে করব। আর তোমরা আসবে, নিয়ে যাবে। 900 টাকা কেজি, তোমাদের জন্য 900 টাকা কেজি। আর ভিডিও দেখে যে ঘি খাবে, লাইক কমেন্ট শেয়ার করে, তার জন্য 850 টাকা কেজি ঘি।
তাহলে বন্ধুরা, এই যে আমিও পেরে গেলাম ঘি করতে। এরপরে তোমাদের জন্য করব ঘি। তোমরা যে যে খাবে একবার করে কমেন্ট করবে, বানিয়ে দেব। সোজা ঘি বানানো এমন খাটনি না, সোজা, তোমরা সবাই পারবে। এই যে দেখে নাও, এইভাবে ঘাটতে হবে, চামচ দিয়ে ঘাটতে হবে, চামচ ছাড়া অন্য কিছুতে ঘাটলে হবে না। এই যে ঘি, লাল ঘি হয়ে গেছে, এই যে সুন্দর ঘি। আর একটু জাল দেবো, তাহলে পরে ঘিটা কালার সুন্দর হবে বাজারের মতো। বাজারে তো ডালডা মিক্স থাকে, এটা কোনো ডালডা না, এই দেখো অরিজিনাল ঘি কমপ্লিট হয়ে গেল। মোটামুটি 100 গ্রাম ঘি হয়ে গেল, বেশি না। ছোট্ট টিফিন বাটিতে এক বাটি দুধের সর নিয়ে ভালো করে মাখনটা বের করে নিলাম। এই মাখনটা দিয়ে এই ঘি তৈরি করলাম। আজকে অল্প করলাম, এরপরে ব্যবসার জন্য করব, বিক্রির জন্য। এই যে ঘি হয়ে গেল, খুব সুন্দর ঘি। আজকে আমি এটা নিজে খাই, খেয়ে দেখি কেমন লাগছে, তারপরে বিক্রি করার জন্য করব। ঠিক আছে, দেখো তোমরা কত সুন্দর হয়েছে, তোমরাই বলো। এবার ঘি কমপ্লিট। এবার হচ্ছে গ্যাসটা অফ করব, ব্যাস। এই যে কোর্স কমপ্লিট, একদম ঘি, এই যে পিওর ঘি। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, ছেঁকে নিলেই কমপ্লিট। 50 গ্রাম ঘি তৈরি হয়ে গেল এখানে। আর এই যে ঘিয়ের মধ্যে যে কালো কালো দেখছো, এগুলো মুড়ি দিয়ে খেতে খুব দারুণ লাগে।
এ হয়ে গেছে।
দেখো বন্ধু, মনে হচ্ছে একদম পিওর তেল, কিন্তু তেল না, এটা ঘি। আমি খুব খুশি হয়ে গেছি আমি যে তৈরি করতে পেরেছি। এই দেখো কত খুশি হয়েছি, ঘিটা দেখেছো? এটা এখন ছাঁকতে হবে। এই যে আজকে নিজের জন্য করলাম, এরপরে বিক্রির জন্য করব। তোমরাই বলো ঠিক করলাম কি না। এই যে দেখো একদম পিওর ঘি, প্রচণ্ড হিট আছে এখন। এই যে ঘি, এটা ছাঁকতে হবে। ব্যাস, তোমরা শিখে গেলে এরপর তোমরাও করতে পারবে। এখন বাই। ভিডিওটা খুব শেয়ার করো, খুব খুব শেয়ার করো, যেন সবাই দেখতে পায় আর সবাই তৈরি করতে পারে।